কুল কুল কুলের আচার নেবে গো, কুলের আচার। হ্যাঁ, আজকে আমি বাড়িতে তৈরি করব কুলের আচার। তো প্রথমবার তৈরি করছি যেহেতু, সেই জন্য কুলের পরিমাণটাও কিন্তু একদম অল্প করেই নিয়েছি। তো প্রথমে কুলগুলো তো আমি অনেক দিন ধরে শুকোচ্ছিলাম আর ভাবছিলাম কবে আমি কুলের আচারটা করব। তো এখান থেকে বাজে পচা কুলগুলোকে আমি এখান থেকে বেছে বেছে ফেলে দিচ্ছি। তারপর কুলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব, কারণ অনেক ধুলোবালি নোংরা লেগেছিল যখন আমি ছাদে শুকোতে দিয়েছিলাম। তো তারপর আমি এটাকে কিছুক্ষণ মোটামুটি 1 ঘন্টার মতো ডুবিয়ে রাখবো। তোমরা চাইলে অনেকক্ষণ রাখতে পারো। আমি এখন এটাকে ডুবিয়ে রাখবো বিকেলবেলা, মানে দুপুরবেলায় আমি ট্রাই করবো, মানে আচারটা বানাবো। তো এখানে আমি ভিজিয়ে রেখে দিলাম। ভিজিয়ে রেখে দেওয়ার পর 1 ঘন্টা ঠিক না, প্রায় অনেকক্ষণই 3-4 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর দেখো অনেকটা কুলটা কিন্তু নরম হয়েছে। আর এখন আমার প্রথম কাজ হচ্ছে কুল থেকে এই তোমার বোটাগুলোকে ছাড়িয়ে নেওয়া। বোটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি কারণ বোটাগুলো যদি মুখে পড়ে তখন কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। এর পাশাপাশি আমি মশলাগুলোকে রেডি করে নিয়েছি। মশলার জন্য এখানে ব্যবহার করেছি শুকনো লঙ্কা, তেজপাতা, মৌরি গুঁড়ো, মেথি গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু পরিমাণ মতো কালো জিরে আর গোটা জিরে ভালো করে বেটে নিয়েছি। অনেকে এটাকে প্রথমে খোলাতে ভেজে নেয়, তারপরে সব কিছু একসাথে বেটে নেয়, কিন্তু আমার বাড়িতে সব কিছুই গুঁড়ো রয়েছে বলে আমি নতুন করে কিছু আর ভাজিনি। তারপর আমি রেডি করে নেব গুড়। এখানে পরিমাণ মতো আমি গুড় নিয়ে নিয়েছি। গুড়গুলোকে ভালো করে একটু কেটে নিচ্ছি, কারণ গুড়গুলো মানে চাপা সহ ছিল, গুঁড়ো ছিল না, ওই জন্য গুড়টা একটু এখানে কেটে নিচ্ছি আমি। এইভাবে হালকা হাতে গুড়গুলোকে গুঁড়ো করে নিচ্ছি। তারপর গ্যাস ধরিয়ে একটি কড়াই বসিয়ে নেব। 1 কাপ মতো জল দিয়ে গুড়টা আমি এখানে গলিয়ে নিচ্ছি। আমি কড়াইয়ে 1 কাপ জল দিচ্ছি এই কারণেই, কারণ ডাইরেক্ট যদি গুড়টা আমি ব্যবহার করতাম তবে কিন্তু কড়াইয়ে লেগে যেত। আর গুড়টা কেন গরম করছি এর পিছনেও একটা কারণ আছে। তোমরা যদি গুড়টা গলিয়ে আচারে ব্যবহার করো তবে কিন্তু রেজাল্ট খুব ভালো আসবে। আমরা যখন বাজার থেকে গুড়টা কিনে নিয়ে আসি সে গুড়ে কিন্তু অনেক পোকামাকড় বলো বা আবর্জনা বলো এই সমস্ত কিছু থাকতে পারে। তাই হালকা উষ্ণ গরম জল করে এটাকে ভালো করে গুলে নিতে হবে। অবশ্যই তারপরে কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এরপর গুড়টাকে এখানে ছেঁকে নিচ্ছি।
ব্যাস, আমার গুড় এখানে রেডি। তারপর কুল থেকে জল ঝারিয়ে কুলগুলোকে আমি এরকম হালকা হাতে একটু চিড়ে নিয়েছি, এতে মানে কুলের আচারটা একটু বেশি ভালো হয় খেতে আর কি। তারপর কড়াই গরম হয়ে এসছে, আমি এখানে সর্ষার তেল ব্যবহার করেছি। পরিমাণ মতো সর্ষার তেল দিয়ে তারপর দিয়ে নিচ্ছি 5 ফোড়ন। তারপর দিয়ে নিলাম গোটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। ব্যাস, এটাকে একটু হালকা করে ভেজে নেব। তারপর কুলটাকে দিয়ে নিচ্ছি। কুলটাকে দিয়ে একটু মানে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নেব। অনেকে টক আচার পছন্দ করে, আমি কিন্তু মিষ্টি আচার খুব ভালোবাসি। আর কুলের আচার আমার সবথেকে প্রিয়। আর এই শীত চলে গেল, আর এই সময়টাতে কিন্তু বেশি ভালো লাগে এই আচার টাচার দিয়ে ভাত খেতে, তাই না? আমার মতো হয়তো অনেকেই আছে যারা আচার দিয়ে ভাত খেতে ভালোবাসে। টমেটোর চাটনি তো আছে, এটা সিজনে ভালো লাগে, কিন্তু আচারটা সবসময়ই ভালো লাগে। আর এই আগে তো মাই আচার করতো, মাকেই দেখেছি আচার করতে। আর এই প্রথমবার আমি নিজের হাতে আচার করার চেষ্টা করছি, তাও অল্প পরিমাণে। আজকে যদি আচারটা খুব ভালো হয়, নেক্সট টাইম একটু বেশি করে নেব। তো পরিমাণ মতো হলুদ আর লবণ এখানে ব্যবহার করে নিয়েছি। মাখা মানে ভাজা মোটামুটি হয়ে গেছে। তো তোমরা কিন্তু জানিও আমার আজকের এই রেসিপিটা বা কুলের আচারটা কেমন হয়েছে। গুড়টাকে আমি এবার দিয়ে নেব। অনেকক্ষণই ভাজলাম, মোটামুটি 4-5 মিনিট আমি এখানে ভেজে নিয়েছি। এখানে এবার গুড়টাকে আমি ব্যবহার করে নিলাম। হালকা আঁচ দিয়ে এবার এটাকে সেদ্ধ হতে দিয়ে দেবো। বেশি নাড়ার দরকার নেই, হালকাভাবে নাড়লেই হবে। তো তোমরা কিন্তু জানিও কেমন হয়েছে আজকে আমার ভিডিওটা। আমার অনেক দিদিরাই আছে যাদের রান্নার চ্যানেল আছে, তারা কিন্তু অবশ্যই বলবে কেমন হয়েছে। মনে হয় না তোমাদের মতো করতে পেরেছি, কিন্তু তোমাদের দেখে আমি শিখছি। তো দেখো এখানে হালকা আছে যেহেতু রেখেছিলাম, অনেকটা কিন্তু জমে এসছে। তারপরে আমি এখানে একে একে সব মশলা এখানে ব্যবহার করে নিচ্ছি। সব মশলা আমি এখানে দিয়ে নিলাম। এবার আরেকটু ভালো করে এটাকে ফুটতে দিয়ে দিব। মানে কি বলবো, দেখে এত লোভ লাগছে, আশা করি তোমাদেরও লোভ লাগছে যারা এত দূর অবধি আমার ভিডিওটা দেখেছো। আর সত্যি আজকে খুব ভালো লাগছে যে আজকে প্রথমবার আমি আচারটা তৈরি করতে পেরেছি। আর এখন দেখে মনে হচ্ছে আচার করাটা খুব সহজ, কোনো কিছুই কিন্তু ভারী না, জাস্ট একটু চেষ্টা করতে হবে নিজে থেকে। তো এবার আমার আচার একদম রেডি, নিয়ে নিয়েছি একটা বাটি। তারপরে আমি এবার একে একে বাটিতে ঢেলে নেবো আচারটি। তো অবশ্যই আমি যা বড়দের কাছ থেকে শুনেছি, প্লাস্টিকের বা মানে কোনো জারে কিন্তু আচার রাখা যায় না। কাঁচের মানে বাটি হোক বা বয়াম হোক বা টিফিন বাটি হোক, ওটাতেই রাখতে হবে, মানে জাস্ট কাঁচের জিনিস হতে হবে। তো যাই হোক, আমার আচার এখানে একদম রেডি।
কালকে থেকে একদম শুরু করে দেবো, নিরামিষের দিন তো অবশ্যই। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়।